আগামী নির্বাচন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ বললেন জার্মান রাষ্ট্রদূত। দুটি আইন চূড়ান্ত ও তিনটি নীতিগতভাবে অনুমোদন বললেন আইন উপদেষ্টা। কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো, দশ দিনের রিমান্ড মঞ্জুর, ছাত্রলীগ নেতাকে বহন করা প্রিজন ভ্যান ঘিরে ছাত্র জনতার বিক্ষোভ, ফাঁসি দাবি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী নির্বাচন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ বললেন জার্মান রাষ্ট্রদূত। আগামী বছর বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে শুধু দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আঞ্চলিক এবং বৈশ্বিক গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লটজ। আসন্ন নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ এশিয়া ও বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের অঙ্গনে আবারও গুরুত্বপূর্ণ স্থান করে নেওয়ার সুযোগ পাবে বলে মনে করেন তিনি। তিনি বলেন, আগামী বছর বাংলাদেশে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন বারো কোটি সত্তর লাখেরও বেশি মানুষ তাদের গণতান্ত্রিক ইচ্ছা প্রকাশ করার অনুমতি পাবে। এই বিশাল সংখ্যক ভোটারের অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেন তিনি। জার্মান রাষ্ট্রদূত বলেন, আসন্ন নির্বাচন শুধু বাংলাদেশের জন্য নয়, আঞ্চলিকভাবে এবং বৈশ্বিক গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। গণতন্ত্র প্রত্যাবর্তনের এ যাত্রায় তিনি বাংলাদেশের নির্বাচন কমিশনকে এই বিশাল চ্যালেঞ্জের প্রস্তুতি নেওয়ার সাধুবাদ জানান। নির্বাচনের গ্রহণযোগ্যতার বিষয়ে জোর দিয়ে তিনি বলেন, আমরা মনে করি যে দেশের একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন, এমন একটি বিশ্বাসযোগ্য নির্বাচন যাতে বিভিন্ন দল অংশগ্রহণ করতে পারে। বাংলাদেশের এই নির্বাচন আন্তর্জাতিক মহলের কাছে গুরুত্ব বহন করছে বলেও জানান তিনি। দুটি আইন চূড়ান্ত ও তিনটি নীতিগতভাবে অনুমোদন বললেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে দুটি আইন চূড়ান্তভাবে অনুমোদন ও তিনটি আইন নীতিগতভাবে অনুমোদন করা হয়েছে। তিনি বলেন, শ্রম আইন অ্যামেন্ডমেন্ট ও নির্বাচন সংশ্লিষ্ট আরপিও আইন চূড়ান্তভাবে পাশ হয়েছে। আর দুর্নীতি দমন কমিশন আইন, জুলাই স্মৃতি জাদুঘর আইন ও সুপ্রিম কোর্ট সচিবালয় আইনের ব্যাপারে নীতিগত অনুমোদন করা হয়েছে। আইন উপদেষ্টা বলেন, আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ দুইটা আইন পাশ হয়েছে আর তিনটা আইনের নীতিগত অনুমোদন হয়েছে। যে আইনগুলো পাশ হয়েছে চূড়ান্তভাবে, একটা হচ্ছে বাংলাদেশ শ্রম আইন অধ্যাদেশ, আরেকটা হচ্ছে আরপিও, এটা নির্বাচন সংক্রান্ত। এই দুইটা আইন পাশ হয়েছে আর তিনটা আইন নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। তিনি বলেন, সুপ্রিম কোর্ট সচিবালয় আইন, দুর্নীতি দমন কমিশন আইন ও জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর আইন, এই তিনটা আইন নীতিগতভাবে অনুমোদন হয়েছে। আর একটু আমাদের আলোচনা করতে হতে পারে। চূড়ান্ত অনুমোদনের জন্য আবার উপদেষ্টা পরিষদে তোলা হবে। ডক্টর আসিফ নজরুল বলেছেন, চূড়ান্তভাবে যে আইনটা অনুমোদন হয়েছে এটা খুবই যুগান্তকারী একটা আইন। আমি বলবো bangladesh শ্রম আইন সংশোধন অধ্যাদেশ এখানে আমাদের শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য, তাদের কল্যাণের জন্য অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে। নব্বইটি সেকশনে সংশোধনী আনা হয়েছে, তিনটা শিডিউলে নব্বইটি সেকশনে সংশোধনী আনা হয়েছে। তিনি আরো বলেন, শ্রম আইন এখন থেকে নন প্রফিট যে অর্গানাইজেশন আছে সেটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। শ্রমিকদের ডেফিনেশনকে বিস্তৃত করা হয়েছে। গৃহ পরিচারক যারা আছেন, নাবিক যারা আছেন, তারাও এখন শ্রমিক হিসেবে শ্রম আইনে সুরক্ষা পাবেন। ব্ল্যাক লিস্টিং একটা প্রথা ছিল যে শ্রমিক যাদের বিরুদ্ধে মালিকদের অভিযোগ থাকতো তারা ব্ল্যাক লিস্ট করতো, তারা অন্য কোথাও চাকরি পেত না। ব্ল্যাক লিস্টকে অবৈধ ঘোষণা করা হয়েছে। যৌন হয়রানির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার বিধান করা হয়েছে। প্রসূতি যারা থাকবেন তাদের কল্যাণমূলক সুবিধা অনেক বাড়ানো হয়েছে। ট্রেড ইউনিয়ন গঠন এবং রেজিস্ট্রেশন অনেক সহজ করা হয়েছে। শ্রমিকদের মধ্যে বৈষম্য আপনারা জানেন, একই কাজ ছেলে এবং মেয়েরা করলে মেয়েদেরকে কম বেতন দেওয়া হতো, সেই বৈষম্যকে নিষিদ্ধ করা হয়েছে। দুর্ঘটনা ক্ষতিপূরণ তহবিল, দুর্ঘটনা যদি হয় কর্মস্থলে সেটার জন্য একটা ফান্ড গঠনের প্রস্তাব করা হয়েছে। যারা দুর্ঘটনায় শিকার হবেন তাদের পুনর্বাসনের জন্য বা চিকিৎসার জন্য আরো অনেক পরিবর্তন আনা হয়েছে। কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করেছে বললেন মির্জা ফখরুল। কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময়ে না হয় তার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমাদের যে অন্তর্বর্তী সরকার, আমরা তাকে সহযোগিতা দিয়ে সহযোগিতা করে একটা জায়গায় আসার চেষ্টা করছি, একটা নির্বাচন যেন করা যায়। আমি কোনো দলকে দোষারোপ করতে চাই না, কোনো ব্যক্তিগত দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময়ে না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না। এখন দ্রুত একটা রাজনৈতিক সরকার দরকার উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, দেশের অর্থনীতি, রাজনীতি, শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকারের উপর, যারা সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে। আমি ধন্যবাদ জানাতে চাই যে জাতীয় সংস্কার কমিশন তারা অতি অল্প সময়ের মধ্যে অত্যন্ত বা অন্তত কিছু সংস্কারের কাজ শেষ করতে পেরেছেন। এটার প্রয়োজন ছিল। পরিবর্তনের পরে ফখরুল বলেন, আমাদের নেতা তারেক রহমান দু হাজার বাইশ সালের যে একত্রিশ দফা দিয়েছিলেন তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই সংস্কারগুলো দিয়েছি। ম্যাডাম খালেদা জিয়া দিয়েছিলেন দু হাজার ষোলো সালে ভিশন দু হাজার ত্রিশ, আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন উনিশ দফা কর্মসূচি। সবকিছু মিলে এইসব সংস্কার। তিনি আরো বলেন, বিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে, সংস্কার দিয়েই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন। গণমাধ্যমের স্বাধীনতা, freedom of press president Zia দিয়েছিলেন।
জনগণের মৌলিক স্বাধীনতার অধিকারগুলো প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন। Begum Khaleda Zia presidential form of government থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে এসেছিলেন। মেয়েদের লেখাপড়া দশম শ্রেণী পর্যন্ত বিনা খরচে লেখাপড়ার ব্যবস্থা ম্যাডাম করেছিলেন। মেয়েদেরকে চাকরি দেওয়া, মহিলা অধিদপ্তর করা সব তো বিএনপি এবং ম্যাডামের দেওয়া। অথচ এমনভাবে কথা বলা হয় বিএনপি একটা ভিলেন। কিছু কিছু লোক বলার চেষ্টা করেন, আমি বিস্মিত হই। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, bangladesh এ যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে, জনগণের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। মির্জা ফখরুল বলেন, প্রেসিডেন্ট জিয়ার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। জিয়ার মাজার পর্যন্ত তুলে নিয়ে যাবে, তার নাম গন্ধ থাকবে না, তাই করেছিল, পারেনি। কারণ সত্যিকার অর্থে জিয়াউর রহমান ক্ষণ জন্মা আল্লাহ যাকে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য, তাকে কি এত সহজে ছুঁড়ে ফেলা যায়? যায় না। কিউবার প্রেসিডেন্ট ক্যাস্ট্রোর আদালতে দেওয়া বক্তব্য তুলে ধরেন তিনি। তিনি বলেন, ক্যাস্ট্রো আদালতে বলেছিলেন, Condemn me doesn't matter, history will absorb. শহীদ জিয়াউর রহমানকে ইতিহাস ধারণ করেছেন, তাকে কেউ কন্ডেম করলে কিছু যায় আসে না। বিএনপি মহাসচিব বলেন, তারেক রহমান আমাদের নেতা, যিনি নতুন করে bangladesh এর নেতৃত্ব দিয়ে bangladesh কে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য কাজ করেছেন। তিনি সেই একই ধারার নেতা। আমরা এখনো মনে আছে তিনি চীনে একবার গিয়েছিলেন, ম্যাডামের সঙ্গে আমরাও ছিলাম। ওই সময় প্রচন্ড শীত ছিল, সেজন্য গ্রেট হলের ভেতরে ম্যাডামকে গার্ড অব অনার দেওয়ার অনুষ্ঠানটি হয়। ম্যাডাম যখন চীনের প্রধানমন্ত্রীকে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, তখন তারেক রহমানের সামনে এসে বলেন, he is my son. চীনের প্রধানমন্ত্রী তার হাতটা শক্ত করে ধরে ঝাঁকিয়ে বললেন, carry of the flag, stand father and mother. আজ তারেক রহমান সেই পতাকা তুলে ধরেছেন, যে পতাকা হচ্ছে স্বাধীনতার পতাকা, এ দেশের মানুষের অধিকারের পতাকা, গণতন্ত্র উন্নয়নের পতাকা। ইনশাআল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে নিশ্চয়ই এই bangladesh এ গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব এবং গণতন্ত্রকে আরো উজ্জীবিত করব, অর্থনীতিকে গণতান্ত্রিকীকরণ করব। দশ দিনের রিমান্ড মঞ্জুর, ছাত্রলীগ নেতাকে বহন করা প্রিজন ভ্যান ঘিরে ছাত্র জনতার বিক্ষোভ, ফাঁসি দাবি। মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হওয়া তিন হত্যাকাণ্ড সহ সাত মামলার আসামি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা সাজ্জাদ হোসেন সাগরের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে মুন্সিগঞ্জে আমলি আদালত একের বিচারক মোহাম্মদ আশিকুর রহমান এর রিমান্ড মঞ্জুর করেন। সাগরকে আদালতে আনা হলে বিক্ষোভ করে ছাত্র জনতা, তার ফাঁসি দাবি করা হয়। আসামি সাজ্জাদ হোসেন সাগর মুন্সিগঞ্জের শহর শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং মুন্সিগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। আদালত সূত্রে জানা গেছে, দুপুর দুটার দিকে ছাত্রলীগ নেতা সাজ্জাদ হোসেন সাগরকে কঠোর নিরাপত্তায় মুন্সিগঞ্জ আদালতে হাজির করা হয়। এ সময় সেনা সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। সাগরকে আদালতে হাজির করার খবরে দুপুর একটা থেকে আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকে ছাত্র জনতা। এই সময় তারা সাগরে ফাঁসি চায় বলে স্লোগান দিতে থাকেন।
সাগরকে বহন করা প্রিজন ভ্যানে ডিম ছুড়তে থাকেন তারা। এক নারীকে প্রিজন ভ্যানে ঝাড়ু দিয়ে পেটাতে দেখা যায়। প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভ করতে থাকলে সেনা সদস্যরা কিছু বিক্ষোভকারীর উপর চড়াও হয়ে লাঠি পেটা করেন। পরে কঠোর নিরাপত্তায় সাগরকে মুন্সিগঞ্জ আমলি আদালতে একে হাজির করা হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সজল হত্যা মামলায় সাগরের দশ দিনের রিমান্ড আবেদনের উপর শুনানি হয়। শুনানিতে মামলার তদন্তকারী কর্মকর্তার পাশাপাশি মুন্সিগঞ্জ আদালতের পিপি অ্যাডভোকেট হালিম হোসেন অংশ নেন। শুনানি শেষে আদালত দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতকাল বুধবার গভীর রাতে ঢাকা থেকে সাগরকে গ্রেফতার করা হয়। আজ বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে তাকে মুন্সিগঞ্জ সদর থানায় স্থানান্তর করা হয়। জানা যায়, পাঁচ আগস্টের পর দক্ষিণ কোরিয়ায় পালিয়ে গিয়েছিলেন সাগর, কিন্তু ভিসা জটিলতার কারণে সম্প্রতি দেশে ফিরে এসে ঢাকায় বসবাস শুরু করেন। মুন্সিগঞ্জ সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এম সাইফুল আলম বলেন, সাগরের বিরুদ্ধে তিনটি হত্যা মামলা সহ মোট সাতটি মামলা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।